Good morning friends, welcome to my channel Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আজ মঙ্গলবার, অনেক দিন পর রিও আজকে স্কুলে যাবে বলে খুব খুশি। সকালবেলা উঠে পড়েছে, উঠে এখন রেডি হচ্ছে, আমি রেডি করাবো। ঠিক আছে, সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো। এই যে সকাল সকাল বিছানা তোলা হয়ে গেছে। এই যে আমার রিও বাবু রেডি হয়ে গেছে, আজকে স্কুলে যাবে অনেক দিন পরে, খুশি মেজাজে আছে আজকে। দেখেছো হাসিটা? আজকে অনেক দিন পর স্কুলে যেতে পারছে বলে খুব খুশি। ঠিক আছে চলো।
রিওর বাবা উঠে পড়েছে সকাল সকাল, রিওকে স্কুলে দিতে যাবে বলে। ওর উঠতে কষ্ট হয় বুঝি, কিন্তু কি করবো, আমার সকালবেলায় অতটা গিয়ে আসা সম্ভব হয় না। আগে যখন স্কুলটা কাছে ছিল তখন যেতাম, টোটোয় করে গিয়ে হেঁটে চলে আসতাম, কিন্তু স্কুলটা এখন প্রায় বাড়ি থেকে আধ ঘন্টারও বেশি দূরত্বে হয়ে গেছে। আর এই সকালবেলায় যা রোদ উঠে যায়, অতটা হেঁটে আসা সম্ভব হয় না। ওই জন্য বাবাকে বলি তুমি যাও, গাড়ি করে পিক করে দিয়ে চলে আসো, ওটাই সুবিধা হবে, আমারও ভালো তোমারও ভালো।
শাশুড়ি মা গেল আজকে বাপের বাড়িতে মাছ দিয়া। অমাবস্যা চলছে, দিদা শাশুড়ি অমাবস্যা করে তো, ওই জন্য একটু খাবার দাবার দিতে গেল, ফল মিষ্টি টুকটাক জিনিস দিতে গেল। চলে আসবে হয়তো বিকেলে। এই ফাঁকে ওর বাবা ছেলে দুজনে স্নানে ঢুকেছে। রিওর ম্যাম আসবে, বাবা কাজে বেরোবে। আজ সকালে টিফিন ভাত টাত বসায়নি কিছু, পরোটা আনলো, সবাই পরোটা খেলাম। রিওর তো ফেভারিট খাবার জানোই, বাইরের জিনিস, ওর বাবারও তাই। এককালে খুব ভালো লাগতো, এখন একটু পেটে প্রবলেম হয় বলে কম খায়। আমি এই ফাঁকে সব কাজ সেরে ফেললাম, ঘর ঝাড় দিলাম, টেবিল পরিষ্কার করলাম, খাবার টেবিল এটা ছিল পরিষ্কার করলাম, জামা কাপড় সব বাইরে মেলা ছিল, জোর বৃষ্টি এসেছিলো, ওগুলো তুলে ঘরে মেললাম। এবার রিওর ম্যাডাম আসলে পড়তে বসবে, কাজের দিদি আসলে কাজ করে দিয়ে চলে যাবে। আজ রান্নাটাও করবো না ভাবছি, ভাত করব শুধু, আর দিদির বাড়ি থেকে তরকারি পাঠাবে, কারণ মা তো খাবেই না। রিওর বাবাও আজকে বস আসবে কাজের ওখানে, তাই বাইরে খাবে, আস্তে আস্তে হয়তো সন্ধে হবে। মা বেটা কি রান্না করবো ফালতু আর ওর খাবার আমার সাথে ম্যাচ করে না, তাই জন্য বললাম দিদি হয়তো কিছু রান্না করবে, দিদি তরকারি পাঠাবে। এই তো হলো কথা। তাহলে দেখতে থাকো কী করি না করি। আজ রান্নার ভিডিও কিছু হবে না আশা করি, দেখতে পাবে না। যদি রাত্রে কিছু করি তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো।
এই দেখো বরমশাই এখন কাজে বেরিয়ে যাচ্ছে, আর আমার সাথে বক বক করছে। ছেলেকে মেরেছি একটু, প্রচণ্ড দুষ্টুমি করছিল, প্রচণ্ড। ম্যাম পড়াতে এসেছে, তার মধ্যেও দুষ্টুমি করে যাচ্ছে, তাই আমাকে এখন বক বক করে যাচ্ছে আমার সাথে, কেন মেরেছি ছেলেকে।
ছেলেকে মারা যাবে না, এদিকে যত বদমাশি করবে তো কিচ্ছু বলা যাবে না। এই তো হয়েছে অবস্থা বাড়ির। যাই হোক, ও কাজে বেরিয়ে যাক, আমি আমার কাজগুলো সেরে ফেলি। এই জাস্ট কাজের দিদি সব কাজকর্ম করে গেল, ঘর মোছা, বাসন মাজা। আবার আকাশে মেঘ করছে, একবার তুলছি একবার মেলছি, এই করছি আমি আজকে বৃষ্টিতে। বৃষ্টি আসলে জামা কাপড় তুলছি, আবার বৃষ্টি চলে গেলে রোদ উঠছে, জামা কাপড় মেলছি, এই হয়েছে আজকে আমার অবস্থা। যাই হোক, সব কাজকর্ম কমপ্লিট, এবার আমি স্নানে যাব। চলো স্নান টান করে আসি। এদিকে রিওর ম্যামও চলে, এই যে রিওর ম্যাম পড়িয়ে চলে গেছে, এখন ওর বদমাইশি আবার শুরু হয়েছে। এই চেয়ারটাকে ওই ভাঙলো, এই চেয়ারটাকে ওই ভাঙলো, পিছনে পড়ে যাবি, সরে যা। কি বালিশপত্র নিয়ে খেলা, বিছানার চাদর, বিছানার চাদর, এই চেয়ার টেয়ার তুলে জানো আমার 5 থেকে 6টা বিছানার চাদরও ছিঁড়েছে, সব বিছানার চাদর ছিঁড়েছে। আর 3টে থেকে 4টে এসে থেকেছে। মানে বাদরামির একটা লিমিট আছে, ক্রস করে গেছে। ওই দেখো, এই যে দিদি সব ঘর দুয়ার মুছে পরিষ্কার করে দিয়ে গেছে, ও সাইকেল নিয়ে খেলা করছে, সব কমপ্লিট। এই যে বাসন মেজে দিয়ে গেছে। তাহলে স্নান টান করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। ছেলের পাগলামি দেখো, ভিডিও করছে নিজে নিজেই। ঠাকুর বিসর্জন দেয় নাকি ও, ও চেয়ারের মধ্যে বালিশ তুলে নাকি ঠাকুর বিসর্জন দেয়। আবার ক্যামেরায় দেখছে, দেখো ক্যামেরা হচ্ছে নাকি দেখছে ফোনের দিকে তাকিয়ে। ও এখন ক্যামেরায় এটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবে, তোমাদের দেখাবে বলে। আমি এদিকে কাজ করছিলাম, ও নিজে নিজেই ভিডিও করছে। কিরম পাকা হয়েছে তাহলে ভাবো একবার। দেখো আবার কি করবে দেখো। এই জাস্ট খেয়ে উঠলাম, রিওকেও খাওয়ালাম। রিও এখন খেয়ে দিয়ে পটিতে গেল। দিদি আজকে পাঠিয়েছিল উচ্ছে ভাজা, সব রকম সবজি দিয়ে একটা তরকারি ঘ্যাট মতো, আর মাছের ঝোল। একটা ছোটো মাছ ছিল, হয়তো পোনা মাছ, রিও খেতে পারবে না বলে দিদি আবার একটা ডিম সেদ্ধ করে পাঠিয়েছে। আমি তাও একটা মাছ ওকে চুপি চুপি খাইয়েছি, ও বুঝতেও পারেনি। ডিমের মধ্যে মাছটা ঢুকিয়ে ভাতের মধ্যে দিয়ে খাইয়ে দিয়েছি, বুঝতে পারলে চিল্লাতো, বুঝতে পারেনি। ঠিক আছে, না তাহলে একটু রেস্ট নিয়ে নিই, বিকেলে দেখা হচ্ছে। দেখো বাইরে কেমন ঝড় উঠেছে, আবার বৃষ্টি পড়াও শুরু হয়েছে। আমার ছেলেটাকে মনে হচ্ছে এরা ব্যায়াম করতে দেবে না এই আবহাওয়া। দেখো আকাশে কেমন কালো মেঘ, বুঝতে পারছো? আমার ছেলেটা আর এই করে করে ব্যায়াম যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে জানো তো। দেখো জোরে এলো বৃষ্টিটা, জোরে চলে এলো। এরকম করলে হয়, আমার ছেলেটার ব্যায়ামটা নষ্ট হয়ে যাচ্ছে। রোজ এই স্কুলে যাওয়ার টাইমে আর নাইলে ব্যায়ামে যাওয়ার টাইমে বৃষ্টিটা আসছে। এরকম করলে হয়? আবহাওয়া আমাদের সাথে দুষ্টুমি করছে। জোরে বৃষ্টি চলে এলো।
ঠিক আছে, দেখি এত বৃষ্টি কমে নাকি যেতে পারে নাকি। আমি যখন দিয়ে চলে আসবো, বৃষ্টি আসলে ওখানে কোনো শেডও নেই যে দাঁড়াবে বাচ্চাগুলো। দেখা যাক কি হয়। ঘরেও জল ঢুকে যাচ্ছে, দেখেছো? দেখেছো? সেই থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কমার কোনো সিন নেই। আকাশ ভরা মেঘ, কালো মেঘ পুরো এপাশটাতে। কি করে বৃষ্টি কমবে এখন? কেউ বাড়িতেও নেই, একা একা ভালোও লাগে না বৃষ্টি বাদলা হলে।
এই যে আমি আর রিও আজকে বৃষ্টি দেখে এক টানা ঘুম দিয়েছি। রিও ব্যায়ামে যাওয়া হয়নি আজকে। ও একবার মাঝে দিয়ে উঠেছিল, উঠে টুঠে আমি ঘুমোচ্ছি দেখে আবার ঘুমিয়ে পড়েছে।
কোথায়?
একবার উঠেছিলে তুমি এখানে, উঠে আমাকে জিজ্ঞেস করছিলে মা কটা বাজে, দিয়ে আমি বললাম 4টে বাজে, দিয়ে তুমি আবার ঘুমিয়ে পড়েছো। তুমি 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 ঘুমোলা বলেই তো তারপর আমি আবার ঘুমিয়ে পড়লাম।
কখন? কখন উঠেছি আমি?
4টের সময়, 4টে থেকে 6টা পুরো 2 ঘন্টা ঘুমিয়েছি আমরা, তুই 3 ঘন্টা। ঠিক আছে, তাহলে এবার সন্ধ্যে থেকে কী কী করি তোমরা দেখতে থাকো। আর একটু শুয়ে, আর একটু ল্যাদ লাগছে, একটু শুয়ে নিয়ে তারপর উঠছি, ঠিক আছে? সাথে থাকো।
রিও বাবুর ঠাম্মি বাড়ি না থাকলে সন্ধ্যা দেওয়ার দায়িত্বটা রিও বাবুরই পড়ে। এই দেখো, এই যে সন্ধ্যা দিয়ে দিচ্ছে মহাদেবের গায়ে, মহাদেবের সামনে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছে, ঘরে দেওয়া হয়ে গেছে। যাও বাইরে একটা দিয়ে আসো ধূপকাঠি। বললাম একটা কাঁচা জামা পরে সন্ধ্যা দে, ও গামছা পরেই দেবে। একটা কাঁচা গামছা দিলাম, গামছা পরে করছে। এখন তুলসী তলায় সন্ধ্যা দেখিয়ে দিল। আস্তে স্লিপ খেয়ে যেও না। এখানে পাটা ধো, ধুয়ে চলে আসো, পায়ে নোংরা লেগে গেছে। চলে আসো, যাও যাও। ধূপকাঠিটা রেখে দাও, শঙ্খটা আমায় দাও, আমি বাজিয়ে দিই। রেখে দাও ধূপকাঠিটা, খেলা করতে নেই ঠাকুর নিয়ে, রেখে দাও। আমাকে শঙ্খটা তুমি বাজিয়ে দিই।
ধরো, রেখে দাও শাক, রেখে দাও। না করো। ঠাকুর আমার বিদ্যা দাও, বুদ্ধি দাও, সবাইকে ভালো রেখো। চলো, এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পরে রিওকে এখন দিয়ে দিলাম দুধ আর বিস্কুট, খাইয়ে দিচ্ছি। এখন দুধ বিস্কুট খাবে, তারপরে খেয়ে পড়তে বসবে। ম্যাম হোমওয়ার্ক দিয়েছে অনেকগুলো, সব এখন হোমওয়ার্কগুলো করবে। তারপরে রাতে দেখি কী খাবার করা যায়। রাতে আবার খাবার করতে হবে, কিছু খাবার নেই, রাতে আবার খাবার বানাতে হবে। তাহলে ঠিক আছে, তোমরা সাথে থাকো, ওকে খাইয়ে নিই, পড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। স্মাইল বেবি, তাকাও, স্মাইল। উদাস মন, পড়াশোনা, কেউ ভালো ছেলে বলবে না পড়াশোনা না করলে। সব আ করো, আ পড়ে যাবে, গায়ে পড়বে। ঠিক আছে। এই যে এখন আমরা সন্ধ্যাবেলায় একটু নিমকি খেয়ে নিচ্ছি, আর সাথে রিও পড়তে বসে পড়েছে, ম্যামের হোমওয়ার্ক করছে। সামনে এক্সাম, পড়ার একটু চাপ পড়ে গেছে ওর। নিমকি খাচ্ছে আর পড়াশোনা করছে। ঠিক আছে, তাহলে ওকে পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবা, একটু আগে রিওকে পড়িয়ে উঠলাম, দিয়ে আলু কাটলাম, আলুর তরকারি বসিয়েছি, আটা মাখলাম। এই যে আলুর তরকারি হচ্ছে, আর এখানে আটা মেখে নিয়েছি, রুটি করব। 9টা অলরেডি বেজে গেছে, রিওর খিদেও পেয়ে গেছে। দেখো সেজেছে কি, মাথায় গামছা বেঁধে হাতে ডুগডুগি নিয়ে ভোলানাথ সেজেছে। যাও ঘরে, এখানে খুব গরম, ঘরে গিয়ে বসো, এখানে গরম, এখানে গরম, ঘরে গিয়ে বসো, যাও চলে যাও। এই যে রিওকে খাবার দিয়ে দিয়েছি, রুটি আর আলুর তরকারি, রিও খেয়ে নিক। দেখতে পাচ্ছ তোমরা, রাত্রেবেলায় দেখো আবার বৃষ্টি শুরু হলো কীভাবে। বর্ষা মনে হয় পড়েই গেছে, আর বৃষ্টি কমবে না। আমার বরটা আজকে এখনও বাড়ি আসেনি, রাত 9:30 বেজে গেল। এই বৃষ্টির মধ্যে যে কখন বাড়ি আসবে কি জানি। দুটো প্রাণী বাড়ির মধ্যে একা একা, চারিদিক নিস্তব্ধ, তালা দিয়ে বসে আছি। জোরে আসছে আরো বৃষ্টিটা।
পুরো ঘেমে জল হয়ে গেছি, প্রচণ্ড গরম। আবার বৃষ্টি শুরু হলো এদিকে। সকালে কালকে রিও স্কুল হবে নাকি আমি জানি না। মুখখানা করছে দেখো। ঠিক আছে, তাহলে আমি বিছানা টিছানা করে নিই, রিওকে শুয়ে দিই। তাহলে ভিডিওটি আজকে এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও সকলে। তাহলে কালকে আবার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।
ও আমার তো তুমি।